বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ওয়াক্সিং করছি,
কাঁটা লাগা,
তো দেখতেই পাচ্ছেন,
ভয় লাগা, অত্যাচার।
ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন, দেখুন এই যে হেয়ারগুলো, ঠিক আছে। কি লাগলো তাহলে?
না, খুব একটা লাগেনি। ও বাবা, এইগুলো এই যে এইগুলো
পরে পরে ওই দিকে পরে দেখছি একটু পরে, আগে আমি মেন টপিক দিতে চলে যাই, একটুও লাগবে না, পরে যাচ্ছে এটা।
এইখানটা বেশি লাগবে। কাঁটা লাগা, আব আয়েগা মজা, জান বেরিয়ে যাচ্ছে।
দাদা এই তো হয়ে গেছে, এই তো কত সুন্দর হচ্ছে বলো তো। চলো
লাগবে,
ছোট ছোট করে তুলছি, সাবাস।
যা লাগলো না।
চলো হাত দেখি, হাত দেখি, হাত দেখি, সহ্য হয়ে যাবে। তো কেমন লাগছে জানাবেন।
কাকা আজকে HandWaxing করে দেবে, ঠিক আছে?
কি হেয়ার ওয়াক্স,
আজকে হ্যাঁ, HandWaxing প্লেট।
hair ওয়াক্সিং করবে তো?
হ্যাঁ
হেয়ার আছে কতগুলো,
হ্যাঁ আছে। হুম, হ্যাঁ, এখন কি আমি গুনবো কতগুলো?
কতগুলো আছে হাতে? তো কই আগে দেখি, আগে দেখি।
এই তো।
হুম হুম তো চলুন আজ টুকটুকির HandWaxing হবে, ঠিক আছে? তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলো আচ্ছা, ও তো আবার এই গরমের মধ্যে আবার ওয়াক্সিং এর কাজ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আমি নিয়ে নিয়েছি আমার বাটি, আর হচ্ছে কি বলে এটাকে, তো HandWax করবে, মা কিছু বলবে না তো? বলে দিয়েছে? কি বলেছে?
বলেছে করবি কর।
বেশ, তো চলুন আমি রাগা ওয়াক্সিং, এই রিকা, সরি রিকা, গরমে এমনি নরম হয়ে আছে, তো আমি সমস্তটা আপনাদের একবার দেখাই, দেখতে থাকুন।
রিকা।
ও বাবা, নরম হয়ে আছে, স্যাট স্যাট করে যাবে।
বেশি গরম দিও না।
তো আজকে আমি আমার হাতের মধ্যে দুটো মাইক্রোফোন সেট করেছি, কারণ আপনাদের যাতে পুরো ওয়াক্সিংয়ের আওয়াজটা শোনাতে পারি, যার জন্য। আর দেখতেই পাচ্ছেন, হ্যাঁ পেপার আমি নিচ্ছি।
পেপার কই? পেপার।
তো দেখতেই পাচ্ছেন এই যে ওয়াক্সিংটাকে আমি একটু গরম করতে দিয়েছি, দেখে নিন। এটা যতক্ষণ না গলবে ততক্ষণ কাজ করতে পারবো না, তাই একটু গলে যাক তারপরে। আর আমি নিয়েছি ওয়াক্সিং পেপার, এটাকে স্ট্রিপ বলে, স্ট্রিপ পেপার। তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আর সঙ্গে থাকুন, সেই হবে সেই ধরো। তো দেখতেই পাচ্ছেন আর একটু নরম হবে, এটা ভালো করে না গালালে এটা সুন্দর হবে না, তো তাই আমি একটু সুন্দর করে গালিয়ে নিচ্ছি আগে।
বেশি গরম। গরম।
তো দেখতেই পাচ্ছেন একদম পুরো পাতলা হয়ে গেছে।
এবার বন্ধ করে দাও, তাহলে লাগবে।
কাজ করার জন্য আমার পুরো একদম রেডি। তো কিছুক্ষণ হোক, আমি সেই সেই সময়টুকুনির মধ্যে আমি একটু পাউডার দিয়ে নেব। তো আজকে আপনাদের পুরো আওয়াজটা শোনানোর জন্য আমি মাইক্রোফোনটা সামনে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার,
গরম, দেখে আমি টেস্ট
হুম
টেস্ট
অবশ্যই আগে ঠিক করবো,
আগে দেখো আমার, আমি হাতটা একটু দিই,
এক ঝলক, বেশি সময় দিয়ে যাবে না, এক ঝলক চলবে
তাও ভালোই গরম হচ্ছে।
চলবে চলবে, চলো।
না গো মা, জয় মা।
কি বেশি গরম আছে নাকি?
না
হুম হুম তোয়ালিতে যেন না লাগে।
না, বুড়ো মানুষের মতন তো আমি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ওয়াক্সিং করছি।
কাটা লাগা,
তো দেখতেই পাচ্ছেন,
ভয় লাগা, অত্যাচার।
ঠিক আছে, তো দেখতেই পাচ্ছেন, দেখুন এই যে হেয়ারগুলো, ঠিক আছে। কি লাগলো?
না, খুব একটা লাগেনি।
তাহলে
ও বাবা, এইগুলো এই যে এইগুলো
পরে পরে ওই দিকে পরে দেখছি, একটু পরে। আগে আমি মেন টপিক দিতে চলে যাই, একটুও লাগবে না, পরে যাচ্ছে এটা।
এইখানটা বেশি লাগবে। কাটা লাগা, আব আয়েগা মজা, জান বেরিয়ে যাচ্ছে।
দাদা এই তো হয়ে গেছে, এই তো কত সুন্দর হচ্ছে বলো তো। চলো
লাগবে।
ছোট ছোট করে তুলছি। সাবাস।
যা লাগলো না,
চলো হাত দেখি, হাত দেখি, হাত দেখি, সহ্য হয়ে যাবে। তো কেমন লাগছে জানাবেন।
এবার লাগছে না। দেখো এখানটা একবার
হ্যাঁ, এখানে একটু দুই এক জায়গায় তো একটু ই হবে, ওখানটায় ভাঁজ পড়েছিল না, তার জন্য। চলো দেখি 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 দেখি।
পরিষ্কার হয়ে গেল তো।
হুম
আমি এদিকে করি।
হুম,
বাবা,
যেটা হাতে লেগে যাবে সেটা কিন্তু আর ইয়ে হবে না।
সাবান দিয়ে না।
হ্যাঁ, উঠে যাবে, উঠবে না যে তা না।
ये मेरे साथ क्या हो रहा है রে প্রভু, ওটা বের করো না।
হুম, এটা চেঞ্জ করে দিতে হবে। তো দেখতেই পারলেন আমি একটা স্টেপ চেঞ্জ করলাম। আমার জানা এবার আর লাগবে না। আরে লোকে খারাপ বলবে তো। সাবাস। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ক্লিন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই ওয়াক্সিং করলে
এগুলো কি করো?
যে কালো দাগগুলো সেটা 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 সব ঠিক করে দিচ্ছে। ওয়াক্সিং করলে যে কালো দাগ আছে, তো সে কালো দাগগুলো উঠে যাবে। আমি একটু এর এই ফাঁকে একটু গরম করে নিই, কারণ আবার ঠান্ডা হয়ে গেছে। এটা গরম রাখলে খুব সুন্দর হয় কাজ করতে। তো দেখতেই পাচ্ছ এখানটা একটু আছে। কি কেমন, হ্যাঁ কেমন লাগছে আগে বলো।
এইখানটা হ্যাঁ ভালোই লাগছে, লাগার মতন লাগছে।
হ্যাঁ, লাগার মতো লাগছে না? ওইটুকু তো লাগবেই।
কি মনে হচ্ছে এবার?
ওকে।
হ্যাঁ, এখন কোন হাতটা বেশি বেশি ভালো লাগছে?
এটা
এইটা না? আর ওইটা? তো দেখতেই পাচ্ছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন টুকটুকির কাজ চলছে।
কেমন চুল করছে।
হুম, চুলকাবে তো একটু, অ্যালার্জি থাকলে অ্যালার্জি উঠে যাবে।
অ্যালার্জি কমবে না আজকের মধ্যে?
হুম, কমে যাবে,
আগে টেস্ট করো না, আমি করি আমাকে।
অল্প একটু হয়ে যাবে। হুম হুম, ঠিক আছে, একটু টান রাখবে তাহলেই হবে। ওই দেখি কোথায় আছে আর, দেখি,
এখানে ওয়াক্সিং করে এখানে এখানটা বেশি লাগবে।
কিচ্ছু লাগবে না,
এই যে কি জানি
ওটা ওইদিকে যাবে না, ওটা ওইদিকে আসবে না। হ্যাঁ, তো তাই আমাকে এদিকেই টানতে হবে। আর দেখি, আর এই জায়গাটা আছে, এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
হুম,
এখানটা।
কালো দাগ টাগ যা আছে সব উঠে যাবে। দেখো আর কোথায় আছে।
হুম হুম
হুম, আছে আছে, এক জায়গায় দেখলাম কোথায় আছে। হুম, এই তো।
এই যে এখানটা।
হুম,
হুম, একটু নিচে নামাও। হুম,
শক্ত হয়ে যাচ্ছে।
এখানটা রেশম না, এখানটা রেশম।
না না না, এখানে এখানটাও তো আছে।
এই যে, এই যে এখানটা।
হুম,
আগে এটা টেনে নাও না, শুকিয়ে গেলে আর ইয়ে হবে না।
কিচ্ছু হবে না, সব টেনে নেবো। কী হলো? তো দেখতেই পারলেন আমার একটা হাত কমপ্লিট। তো এবার এবার আমি কোকোনাট অয়েল দিচ্ছি, কারণ কোকোনাট অয়েল দিতেই হবে, কোকোনাট অয়েল দিতে হবে, না হলে এর যে এর যে একটা লোশন পাওয়া যায় এই কোম্পানিরই, সেই লোশনটা দিয়ে দিতে হয়।
ডান। না না,
তো যার জন্য
হাতটাকে একটু পরিষ্কার করে দাও না।
ওর জন্য যার জন্য আমি কোকোনাট অয়েল সুন্দর করে দেখতেই পারলেন দিয়ে দিলাম, যাতে কোনো প্রবলেম না হয়। দেখতেই পাচ্ছেন, বেশ একটা হাত কমপ্লিট। তো চলো এবার আর একটা হাত একটু গরম করে নিয়ে এই ফাঁকে।